ধরুন, আজ থেকে ঠিক তিন বছর পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে। আপনি কি সেটা কল্পনা করতে পারছেন? নাকি ভেতর থেকে একটা ভয়েস বলছে, এটা আমার দ্বারা সম্ভব না? এখানেই শুরু সমস্যা। টাকা আগে ব্যাংকে আসে না, টাকা আগে আসে মনের ভেতর। আজ আমরা জানব কিভাবে Law of Attraction ব্যবহার করে আপনি কোটিপতির মানসিকতা তৈরি করবেন। অধ্যায় এক, Law of Attraction আসলে কি? Law of Attraction মানে শুধু ইচ্ছা করা না, এটা একটা মানসিক নিয়ম। আপনি যেভাবে চিন্তা করেন, যে বিশ্বাস রাখেন, যে অনুভূতি বারবার তৈরি করেন, আপনার জীবন সেই দিকেই যেতে শুরু করে। আপনি যদি সারাক্ষণ ভাবেন, টাকা পাওয়া কঠিন, আমি সাধারণ মানুষ, বড় কিছু আমার জন্য না, তাহলে আপনার অবচেতন মন সেটাকেই সত্যি বানানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যদি ভাবেন, আমি সুযোগের চুম্বক, আমি শিখব, বাড়ব, বড় অর্থ উপার্জন সম্ভব, তাহলে আপনার কাজ, সিদ্ধান্ত, পরিবেশ সব ধীরে ধীরে বদলাতে শুরু করবে। অধ্যায় দুই, এক কোটি টাকার মানসিকতা কি? এক কোটি টাকা শুধু একটা সংখ্যা না, এটা একটা স্তর। এই স্তরে উঠতে হলে আপনার চিন্তার মানও উঠতে হবে। কোটিপতির মানসিকতার পাঁচটি বৈশিষ্ট্য। তারা অভাব না, সুযোগ দেখে। তারা ব্যর্থতাকে শিক্ষা ভাবে। তারা বড় লক্ষ্য ঠিক করে। তারা নিজেদের মূল্য বোঝে। তারা সিদ্ধান্ত নিতে ভয় পায় না। আপনি কি এই পাঁচটার মধ্যে অন্তত তিনটে নিজের মধ্যে দেখেন? না হলে চিন্তা নেই, আজ থেকেই তৈরি করবেন। অধ্যায় তিন, অবচেতন মন, আসল গেম চেঞ্জার। আমাদের জীবনের নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধান্ত আসে অবচেতন মন থেকে। আপনি যদি ছোটবেলা থেকে শুনে থাকেন, আমরা গরিব ঘরের মানুষ, বেশি টাকা খারাপ, বড়লোকরা অসৎ, তাহলে আপনার ভেতরে অজান্তেই একটা বাধা তৈরি হয়েছে। প্রথম কাজ কি? এই বিশ্বাসগুলো চিহ্নিত করুন। তারপর লিখুন, টাকা ভালো, আমি সৎ পথে বড় আয় করতে পারি, আমি সম্পদের যোগ্য। প্রতিদিন সকালে ও রাতে দুই মিনিট বলুন। অধ্যায় চার, স্পষ্ট লক্ষ্য না থাকলে টাকা আসবে না। আপনি যদি বলেন, আমি ধনী হতে চাই, এটা খুব অস্পষ্ট। কিন্তু যদি বলেন, আমি দু হাজার উনত্রিশ সালের মধ্যে এক কোটি টাকা উপার্জন করব নিজস্ব ব্যবসা ও স্কিলের মাধ্যমে, এটা স্পষ্ট। আপনার মস্তিষ্ক স্পষ্ট নির্দেশ পেলে সে রাস্তা খুঁজতে শুরু করে। আজই একটা ডায়েরিকে লিখুন, কত টাকা, কবে, কিভাবে। অধ্যায় পাঁচ, কল্পনা, Visualization, বিজ্ঞানসম্মত শক্তি। প্রতিদিন পাঁচ মিনিট সময় নিন, চোখ বন্ধ করুন, নিজেকে দেখুন আপনি সফল, মানুষ আপনাকে সম্মান করছে, আপনার আয় বাড়ছে, আপনি আত্মবিশ্বাসী। শুধু দেখা না, অনুভব করুন, গর্ব, শান্তি, আত্মবিশ্বাস। মস্তিষ্ক বাস্তব আর কল্পনার পার্থক্য পুরো বুঝতে পারে না। বারবার করলে সেটা আপনার পরিচয় হয়ে যাবে। অধ্যায় ছয়, পরিচয় বদলান। আপনি এখন যদি ভাবেন, আমি গরিব কিন্তু ধনী হতে চাই, এটা কাজ করবে না। ভাবুন, আমি একজন ভবিষ্যৎ কোটিপতি যে বর্তমানে শিখছে। পরিচয় বদলালে আচরণ বদলাবে, আচরণ বদলালে ফল বদলাবে। অধ্যায় সাত, ভয়কে নিয়ন্ত্রণ করুন।
বড় টাকা মানে বড় দায়িত্ব। ভয় আসবে, যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসে, যদি লস হয়। কিন্তু মনে রাখবেন, ভয় মানে আপনি বাড়ছেন। যেখানে ভয় নেই, সেখানে গ্রোথ নেই। অধ্যায় আট, স্কিল ইকুয়ালস আয়। Law of Attraction মানে অলস বসে থাকা না। আপনি যদি এক কোটি টাকা চান, তাহলে আপনাকে এমন স্কিল শিখতে হবে যার বাজার মূল্য আছে। ডিজিটাল স্কিল, ব্যবসা, যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধান। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোন সমস্যার সমাধান দিতে পারি? যে সমস্যার সমাধান বড়, তার আয়ও বড়। অধ্যায় নয়, পরিবেশ বদলান। আপনি যদি এমন লোকেদের সাথে থাকেন যারা সব সময় অভিযোগ করে, তাহলে আপনার শক্তি কমে যাবে। ধীরে ধীরে এমন পরিবেশে যান যারা বড় স্বপ্ন দেখে, যারা কাজ করে, যারা শিখছে। পরিবেশ আপনার চিন্তা নির্ধারণ করে। অধ্যায় দশ, দৈনিক অভ্যাস। প্রতিদিন তিরিশ মিনিট লক্ষ্য পড়ুন, কল্পনা করুন, নতুন কিছু শিখুন, একটি সাহসী কাজ করুন। ছোট ছোট ধারাবাহিক কাজ বড় ফল তৈরি করে। Powerful Affirmation section. প্রতিদিন বলুন, আমি সুযোগের চুম্বক, আমি সাহসী সিদ্ধান্ত নিই, আমি বড় আয় করার যোগ্য, আমি এক কোটি টাকার মানসিকতা তৈরি করছি, টাকা আমাকে সম্মান করে। বাস্তব সত্য, Law of Attraction magic না, এটা মন, বিশ্বাস আর কাজের সমন্বয়। আপনি যদি চিন্তা বদলান, অনুভূতি বদলান, কর্ম বদলান, তাহলে ফল বদলানোর সময়ের ব্যাপার। শেষ বার্তা, আজ থেকে নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। আপনি সাধারণ না, আপনার ভেতরে সম্ভাবনা আছে। এক কোটি টাকা শুধু লক্ষ্য না, এটা আপনার নতুন পরিচয়। মনে রাখবেন, আগে মাথায় কোটিপতি হন, তারপর বাস্তবে।